দেখো বন্ধুরা, গাড়ি সারাতে গেছি, আর এদিকে দেখো বাড়িতে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছে, সব রেডি করে বসে পড়েছে অলরেডি। খেয়ে নিল একা একা?
আরে 3টে 3:30 বাজে এখন, আমার কাজের দিদি আসবে, বাসন মেজে চলে যাবে।
তো কি হয়েছে?
তাহলে আমি কত কে মাজবে এত বাসন?
দেখো সব একসাথে খেতে বসে পড়েছে, বাপ ফাপ খেয়ে দিয়ে শুয়েও পড়েছে মনে হয়, দেখো মনে হয় শুয়েও পড়েছে। দেখো ওই তো শুয়েও পড়লেন আপনি।
কি করবো বলুন, আপনার জন্য বসে থেকে থেকে আমি চলে গেলাম খেতে।
খাওয়া দাওয়া কেমন লাগলো আজকে?
খাওয়া দাওয়া ভালোই খেলাম, মুসুরির ডাল, ছোট মাছ, তারপরে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে করেছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তা খারাপ কি করেছে?
আর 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 কি ওটা বাটা মাছ, বাটা মাছটা হচ্ছে সর্ষে বাটা।
খারাপ কি লেগেছে?
খারাপ বলতে আজকে কিছু লাগেনি, সবই ভালো ছিল।
সবই ভালো ছিল,
কিন্তু টক ডালের মধ্যে আবার লেবু দিয়ে কেউ খায় নাকি?
হ্যাঁ, ভালো লাগছে না তাই তো ওটা?
আমি বললাম যে আমি টক ডালে লেবু খাবো না,
ও, তার জন্য তোমাকে লেবু দেয়নি তাই তো?
আমি লেবু খাইনি।
তা প্রদীপ দাকে লেবু দেওয়া হয়নি, প্রদীপ দা এখন ঘুমাবে তাই তো?
হ্যাঁ।
ঘুমোন ঘুমোন, আপনি ঘুমোন, আমি একটু খেয়ে দিয়ে নিই, আমার কাজ আছে, আমাকে আবারও বেরোতে হবে। এই ভিডিও পারপাসে আমাকে তাড়াতাড়ি চলে এলাম বাড়িতে, দেখি সব খেয়ে ফেয়ে নিয়েছে অলরেডি তাই তো? কিরম খেলা তুমি?
না না, বাসন মাজতে হবে না, এক্ষুনি দিদি আসবে মেজে ফেলবে।
তোমার তো শুধু পলিটিক্স, কি করে আগে কাজের দিদিকে আগে আগে দিয়ে দেবো তাই তো?
না না, উনি চলে যাবে, 4টে ট্রেন ধরবে তখন। বললে তো হয় না, বাসন মাজবে।
হ্যাঁ জানি তো। যাই হোক, আমি কি খাচ্ছি তোমাদেরকে শেয়ার করবো আজকে। আর তার আগে তোমাদেরকে শেয়ার করি আমি গাড়িতে কি করেছি, আমি গাড়িতে কেন আজকে আমি সেই 11টার সময় গেছি, 11:30 নাগাদ, আর তারপরে গাড়িতে প্রচুর কাজের স্পেশাল ছিল, কি ছিল শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমাদের গাড়ির ফার্স্ট সার্ভিসিং হলো, আমাদের নাম্বার প্লেট বসে গেছে অলরেডি, একদম দারুণভাবে নাম্বার প্লেট বসে গেছে গাড়ি, কিন্তু ফার্স্ট সার্ভিসিং কমপ্লিট, মানে ফার্স্ট আমি আমাদের গাড়ির নতুন থেকে ফার্স্ট সার্ভিসিং হলো। আর আজকে তোমাদেরকে শেয়ার করি, দেখো 757 কিলোমিটার আমাদের হয়ে গেছে। আর একটা জিনিস যেটা আমি তোমাদেরকে শেয়ার করছি সেটা হচ্ছে এই দেখো, আমরা ফগ লাইট লাগিয়েছি, এই একটা, এই দুটো, এবং তার সাথে যেটা লাগিয়েছি আর একটা, এটারই আবার সাদা লাইট আছে, এ দেখো একটা হেভি লাইট এগুলো, আর দুটো সাথে আমাদের হেডলাইট আছে। মানে এটা লাগাতে লাগাতে আমাদের অনেক সময় লেগে গেছে বাই the way. এবং তার থেকেও বড় কথা হচ্ছে আমরা দুটো হর্ন লাগিয়েছি, দেখবে শুনবে সাউন্ডটা, দেখো আমরা দুটো হর্নের সাউন্ড তোমাদেরকে শোনাই, ঠিক আছে? দুটো হর্নের সাউন্ড কীরকম, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের নতুনত্ব লাগানো হয়েছে। এবার আমরা একটু খেতে যাই, খেয়ে দিয়ে একটু বেরোবো। তো চলো কি খাবার আছে শেয়ার করবো তোমাদেরকে আজকে। শুধু কি ভাত আর বাঁধাকপি দেবা আমাকে, আর কিছু নেই?
ডাল মানে টক ডাল। বাই the way আমাদের আজকে বাঁধাকপি হচ্ছে মটর শুঁটি দিয়ে। Wow wow wow, very nice. এবং ভাতের সাথে একটু মেখে খেতে কেমন লাগে তো আমি জানি না, মানে না খেলে আর কি, টেস্ট না করলে কি করে বুঝবো বলো বন্ধুরা। বাঁধাকপি খেতে কারা কারা পছন্দ করো তাড়াতাড়ি জানাও দেখি। আর আমার মা রান্না করবে, লঙ্কা থাকবে না কোনোদিন হবে না, বেগুন ভাজা থাকবে না কোনোদিন হবে না। আজকে বেগুন ভাজা করেছো? বাহ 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 বাহ। আজকে ওর জন্যই সূর্যটা ওঠেনি, ঠান্ডা পড়েছে তো। <laughs> বাই the way মাখামাখি করে ফেলেছি। অ্যান্ড then চলো। বাঁধাকপি খেলে কিন্তু মারাত্মক গ্যাস হয়। সাথে চলে এসছে ডাল।
খেয়ে দেখ, হেভি টেস্ট হয়েছে।
আহা, ভালোই লাগছে। আজকে সবাই খেয়ে ফেলেছে দেখো, ওইখানে বসা নেই কেউ, ওইখানে বসা নেই, আমি একা বসে আছি একা একা। ভালো লাগে একা খাইতে?
আমি তো দিচ্ছি,
একা একা খেতে ভালো লাগে না ভাই।
আমি তো দিচ্ছি।
ডালটা নিয়ে নিলাম এরকম করে মাখিয়ে। এবার কি আছে? এটা কি মাছ? আমুদি।
সে আমাদের একটু ছিল
আমুদি ডাল দিয়ে বাঁধাকপি নিয়ে চলো খাউন যাক।
মাছ সর্ষে বাটা করেছি, দেখ খেয়ে দেখ।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
দেরি আছে তো? দেরি হবে।
এটা মাছ সর্ষে বাটা করেছো?
হ্যাঁ, সর্ষে পোস্ত মিক্স করে
দাও দেখি। এই দেখো বন্ধুরা, এরকম করেছে। বাহ বাহ,
ভালো মাছগুলো হেভি টেস্ট।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ খুব ভালো। চলো যাই হোক, দেখো একটু মাংসের ঝোল ছিল, কিন্তু মাংস ছিল না, তাই ঝোল খেতেই ভালো লাগে আমার, কি আর করবো, গরিব মানুষ বন্ধুরা। সাথে কিন্তু এ মা কিন্তু এই টমেটো লঙ্কা বেগুন ভাজা, এ নাও তোমার টমেটো তুমি খাও।
আমার খাওয়া হয়ে গেছে।
না, ফেলে দিলাম আমি, আমার পাতে লাগবো না, আমি পাতে লাগবো না। সাথে আমুদি মাছ যেটা ছিল, যেটা তোমার দেখলো মা বললো একটু ভাত দিয়ে নিয়ে একটু আমুদি মাছ দিয়ে সাটাতে কেমন লাগবে দেখবো। পুরো কচ্চি করা, পুরো কচ্চি করা। আহা হা হা, আহা হা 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 হা। হুম হুম হুম।
বাটা মাছটা দারুণ হয়েছে, খেয়ে দেখ, তাজা তাজা বাটা মাছ,
চলো, আমাদের মাছটা লবণটা বেশি, বাট টেস্ট হেভি, টেস্ট হেভি। আমাদের মাছ হচ্ছে দীঘার সমুদ্রে টানটুনিয়ে বসে খাওয়ার মাছ। ও জমে পুরো চৌচির।
জমে পুরো ক্ষীর।
তোর বাবা আমার কিছু না, মানাতে পারছি না, মেলাতে পারছি না। <laughs> বাই the way, তুমি কি এখন শুয়ে পড়বা?
না শুলে হবে, দিদিটা আসবে না কাজে, দিদি আসবে।
তুমি মুছে দাও এগুলো, মুছবা তো তুমি, নাকি আমাকেই মুছতে হবে?
হ্যাঁ, না না, হুম, কবে মুছিস তুই?
দেখো, হ্যাঁ মুচি তো, হ্যাঁ ভিডিও চলছে বলে এরকম বলছো নাকি?
হ্যাঁ, তোমার মোছার মরণ নেই।
এই দেখো আমার বাবা মাছ এনেছে, বাটা মাছ, আর মাছ সর্ষে বাটা করেছে পোস্ত দিয়ে। মাছটা কতটা ফ্রেশ তোমাদেরকে শেয়ার করি। ওয়াও, মাছটা ফ্রেশ আছে, সত্যিই ফ্রেশ।
মাছটা খুব ভালো, স্বাদ খুব।
ঝোলই তো দাওনি আমাকে একটু।
ঝোল তো খেতে চাস না, দেবো?
থাক, ভাত কম আছে, দরকার নেই।
ভাত নিবি?
না, খেয়ে দেখি। চলো।
মাছটা খুব স্বাদ।
ঝোলটা ভালো হয়েছে কিন্তু।
বললাম তো, হেবি স্বাদ, সর্ষে পোস্ত।
মাংসের ঝোলও আছে, মাংসের ঝোল দিয়ে একসাথে মেখে নিই।
হ্যাঁ, মাংসের ঝোল, মাংসের ঝোল ফেলে দিলি তখন, তখন দিলাম ফেলে দিলি।
মাংসের ঝোল আমার ভালো লাগে, তখন তো খুব ঝাল লাগছিল।
হ্যাঁ, তখন ঝাল লাগছে না, এখন ঝাল লাগছে না।
ও
তোর তলে রেখে আসবে কিন্তু।
আহা হা হা, আর মাছ দেবে না তো?
না না, মাছ ধরবে না।
ও এই দেখো আবার লঙ্কা, আমার বাড়িতে লঙ্কা হবে না হয় না এরকম।
দিদি আসবে।
বাই the way, এই মাছ দিয়ে ও হো হো খাওয়ান যাক। এবং তার আগে তোমাদেরকে একটা জিনিস বলবো, দেখবে আমি এই মাছ এরকম করে খেয়ে নিতে পারি।
অত বড় মাছ ওকে খাস না, গলায় কাটা উঠে যাবে।
It's amazing, literally amazing, তাই না? ভালো লাগছে তোমার মাছটা? তোমার
হ্যাঁ, আমি কাটা মাছ ভালোবাসি, কাটা মাছ দেখতে পাইনি।
কাটা মাছ দেখতে পাও না? আর বাবাকে মাঝে মাঝে বলে তুমি না এমনি কাটা মাছ আনো, হ্যাঁ আমি অন্য কিছু রান্না করবো না। যাই হোক, আমি মাছ দিয়ে ভাত দিয়ে খেতে থাকি। তোমরা কি করছো এখনও ফলো করোনি? যারা যারা আমাদের ভিডিও দেখতে এনজয় করতে ভালোবাসো প্লিজ ফলো করে দাও। আজকে বাড়িতে এরকমভাবে আমাদের দুপুরবেলার খাবারটা চলছে। রাত্রিবেলা কি খাই শেয়ার করবো, আর যদি না খাই তাহলে হয়ে গেল হরে কৃষ্ণ। <laughs>